আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যাদের দেখবেন নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, নাকে যদি মাংস বাড়ে বা পলিপাস হয় তাহলে কীভাবে সহজে ভালো করবেন, আর এই নাকে মাংস বা পলিপাস হলে কীভাবে বুঝবেনও। দেখবেন এই নাকের মধ্যে শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগে, মানে অল্পতে ঠান্ডা লেগে যায়, বা নাক দিয়ে পানি আসে। এরকম সমস্যা হলে বেশিরভাগ সময় দেখবেন নাকে মাংস বাড়ছে, অথবা আপনারা কোনো কিছু দিয়া মানে দেখতে পারেন যে নাকের মধ্যে মাংস বাড়ছে নাকি। যদি এই রোগটা হয় তাহলে কীভাবে সহজে ভালো করবেন? ভালো করার একটা সহজ উপায় আছে, এটা হলো নাক ফুল গাছ। এই নাক ফুল গাছ আপনারা সংগ্রহ করবেন। এটা নাক ফুল গাছ কেন বলে? দেখেন এই যে ফুলটা হইছে, মহিলা মানুষের যে নাকের মধ্যে যে ফুলটা দেয় নাক ফুল, এই নাক ফুল বলে, এই জন্য এই গাছটার নাম হই নাক ফুল গাছ। এটা গ্রামে পাওয়া যায়, আপনারা প্রচুরই গ্রামে পাবেন। মানে যেসব জমিন চাষবাস করা হয় না, এইসব গাছটা এই জায়গায় হয়ে থাকে বেশিরভাগ। এরকম আপনারা পাতা সংগ্রহ করবেন, এরকম একটা পাতা নেবেন, পাতা নিয়ে শিরা, এরকম পাতা নিয়ে আপনারা পাতা নিয়ে শিরা এভাবে রস করবেন, এবার রস করবেন দুই ফোঁটা রস। এবার সেটা দুই ফোঁটা রস যে নাকের মধ্যে মাংস বাড়ছে ওই নাকে দিয়ে রাখবেন দুই ফোঁটা রস দিনে একবেলা। আর এটা আপনারা সকালবেলা অ্যালার্জি ওষুধ খেতে হবে, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খেতে হবে, দুই বেলা অ্যালার্জি ওষুধ খাবেন। আর এই পাতা রস দুই মানে একবেলা দিবেন, আপনার সুবিধা মতো দিবেন একবেলা। এরকম পাঁচ দিন করবেন, পাঁচ দিন করলে দেখবেন ইনশাল্লাহ আপনার যে নাকে মাংস বাড়ছে বা পলিপাস হচ্ছে একদম সহজে ভালো হয়ে যাবে। এরকম সহজে ভালো করতে পারবেন, সঠিক নিয়ম ব্যবহার করবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেননা যারা এই ভিডিও দেখে, ভিডিও দেখার পরে যদি উপকৃত হয়, আপনিও সদগাজারি সব পাবেন। মানুষের ভিডিও দেখলে মানে মানুষকে এই শেয়ার করে দিলে সদগাজারি সব পাওয়া যায়। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর বিশেষ করে কোনো কিছু না বুঝতে পারলেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব। সঠিক নিয়মে খাবেন, আশা করি অনেক অনেক উপকার পাবেন। ভিডিও ভালোভাবে দেখবেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, সঠিক নিয়মে ব্যবহার করবেন।